আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ৪৭০টি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। A to Z কীভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন, এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে যে সার্কুলারটি রয়েছে এটি কিন্তু ৩ সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে, মানে অনেকদিন আগেই প্রকাশিত হয়েছে। এটি ইতোমধ্যে অনেকেই জেনেছেন এই সার্কুলারটি সম্পর্কে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এখানে আবেদন করবেন। তো সঠিকভাবে আবেদন করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে দুটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। যে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ২২৪ জন লোক নিবে এবং হিসাব সহকারী এখানে ২৪৬ জন লোক নিবে। এই মোট এখানে ৪৭০টি পদ রয়েছে। তো এখানে দেখুন আপনাদের হচ্ছে বয়স সীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। দুটি পোস্টের জন্যই একই বয়স সীমা এবং আপনাদের এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিয়েছে। দেখুন, আপনারা যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য আবেদন করেন তাহলে আপনাদেরকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে এবং মাইক্রোসফট অফিসে আপনার কারিগরি দক্ষতা হতে হবে। এবং দেখুন এই যে এখানে হচ্ছে তফসিল ২ এবং ৪ গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার মানে আপনাদের হচ্ছে লিখিত পরীক্ষা এবং হচ্ছে যে কম্পিউটারের যে একটা পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষায় দুটোতেই উত্তীর্ণ হতে হবে। এটা তো হচ্ছে আপনার আবেদন করার পর। আর হিসাব সহকারী এক্ষেত্রে আপনাদের হচ্ছে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং আপনাকে এটাতেও ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে, ব্যবসায়ী শিক্ষা শাখা থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে। তো এখানে আবেদন প্রক্রিয়া আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে এবং এটি ১২ তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলবে। এবং এখানে প্রথমেই বলে নিই, আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের আবেদন ফি ১১২ টাকা। অবশ্যই আপনারা সেই ১১২ টাকার সঙ্গে কিছু টাকা মানে ২০ টাকা বা ৩০ টাকা এক্সট্রা আপনাদের টেলিটক সিমে রেখে দিবেন। আর যারা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিডি গোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের মধ্যে যারা আছেন বা যাদের হচ্ছে এই আপনাদের যাদের এই কোটাগুলো থেকে থাকবে তাদের জন্য ৫৬ টাকা, তার মানে আপনারা ৭০ টাকার মতো আপনাদের টেলিটক সিমের ব্যালেন্স রাখবেন। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে এখানে টাকা পেমেন্ট করবেন। আচ্ছা, তো এ পর্যায়ে আমরা সর্বপ্রথম দেখব আপনারা কিভাবে এখানে আবেদন করবেন। আপনারা যে কোনো পোস্টে আবেদন করতে পারেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে dper.teletalk.com.bd। দেখুন dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখবেন। তো এখানে সর্বপ্রথম যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে, তো এই অ্যাডভার্টাইজমেন্টে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টটি সম্পূর্ণ A to Z পড়বেন, তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, দেখুন, তো আবেদন করতে সর্বপ্রথম অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এবার এইখান থেকে এইখানে একটা চেক মার্ক দিবেন। এখানে চেক মার্ক দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনারা এখানে এই যে পিডিএফ লেখা রয়েছে এখানে ক্লিক করেও কিন্তু সার্কুলারটি দেখে আসতে পারেন। তো যাই হোক, এরপর এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটি সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টের জন্য আবেদন করব। তো আমি এটা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার যে এই অপশনটি রয়েছে এখান থেকে আমরা নো করে দিব। এবার নেক্সট বাটনে ক্লিক করব। এখন আপনারা অ্যাপ্লিকেন্টস নেম যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম বাংলায় যে আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখবেন, ফাদার্স নেম যে আবেদন করবেন তার পিতার নাম ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় এখানে যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। এবার মাদার্স নেম এখানে আপনার মায়ের নাম লিখবেন ইংরেজিতে, এবার মাতার নাম বাংলায় এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ, তো জন্ম তারিখ, এখান থেকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এইখানে একটা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদের এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করে এখান থেকে আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে মাস সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি সিলেক্ট করুন। অবশ্যই আপনাদের সার্টিফিকেট অনুযায়ী এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, রিলিজিয়ন এখান থেকে আপনার যে যার ধর্ম সেই ধর্ম আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। আচ্ছা, এবার ন্যাশনাল আইডি কার্ড এখান থেকে ইয়েস দিয়ে আপনারা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। আর আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে নো করে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন এখানে থাকলে আপনি ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এক্ষেত্রে আপনি এখান থেকে নো করে দিবেন। তবে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে দেখুন আমি ন্যাশনাল আইডি কার্ড এটি ইয়েস করে দিব। এবার এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিব। তো আবার বলে রাখছি যে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটি যে কোনো একটি অবশ্যই আপনাকে ফিল আপ করতেই হবে, বলতে ইয়েস দিয়ে সেই নাম্বারটি আপনাকে অবশ্যই দিতে হবে। এবার দেখুন পাসপোর্ট আইডি, পাসপোর্ট থাকলে আপনি ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো করে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, যদি আপনি মেরিড হয়ে থাকেন সেক্ষেত্রে মেরিড দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আর যদি আপনি ডিভোর্সি হন অথবা উইডো হন মানে বিধবা হন সেক্ষেত্রে আপনারা আদার সিলেক্ট করবেন। আচ্ছা, এবার দেখুন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বারটি আবার এখানে দিয়ে দিবেন। মানে হচ্ছে আপনাদের সচল একটি মোবাইল নাম্বার আপনাদেরকে দিতে হবে, যে মোবাইল নাম্বারে বিভিন্ন SMS আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এবার এখান থেকে আপনারা ইমেল অ্যাড্রেস, আপনাদের ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। যদি আপনাদের নিজস্ব কোনো ইমেল অ্যাড্রেস না থেকে থাকে তাহলে আপনার পরিচিত যাদের কোনো ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। এবার কোটা, এখান থেকে যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা কোটা সিলেক্ট করবেন।
তো যাই হোক, এখান থেকে আমার কোটা ধরুন নেই, সেক্ষেত্রে আপনি নট অ্যাপ্লিকেবলে ক্লিক করব। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে আপনারা যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। আপনারা যদি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। আপনারা যদি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে অটোনোমাস দিয়ে দিবেন। আর যদি আপনারা এই হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় অন্য কোনো পোস্টে যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এই অপশনটি সিলেক্ট করবেন। এবং আরেকটি বিষয় দেখুন, not applicable. তো আপনাদের যদি এই চারটি বিষয় ছাড়া আর অন্য কোনো বিষয় হয়ে থাকে, ধরুন আপনারা বেসরকারি চাকরি করতে পারেন অথবা আপনারা বেকার রয়েছেন, ঠিক আছে, আপনারা কোথাও চাকরি করেন না অথবা অন্য কোনো সেক্টরে কোথাও চাকরি করেন, সেক্ষেত্রে সব ক্ষেত্রেই আপনারা not applicable দিয়ে দিবেন। শুধুমাত্র এগুলো যদি আপনাদের মিলে থাকে এগুলো সিলেক্ট করে দিবেন, আর বাদ বাকি সব ক্ষেত্রে আপনারা not applicable click করবেন। এবার দেখুন কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এক্ষেত্রে যদি আপনারা হচ্ছে বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনারা যারা হচ্ছে বিবাহিত রয়েছেন আপনারা স্বামীর নাম আপনাদের এখানে দিতে পারেন। যদি আপনাদের স্বামীর নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্বামীর ঠিকানা এখানে কিন্তু ফিল আপ করতে হবে। আর যদি আপনারা এখানে আপনাদের পিতার নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের পিতার ঠিকানা এখানে আপনারা ফিল আপ করবেন। আচ্ছা, তো কেয়ার অফে গিয়ে এখানে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। তারপর ভিলেজ রোড ফ্ল্যাট, এখানে গিয়ে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। এবার হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম আপনারা এখানে লিখে দিবেন। এবার পোস্ট কোড, পোস্ট কোডটিও আপনারা এখানে লিখে দিবেন। এখন আপনাদের এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন। তো এখানে চেক মার্ক দিলে এগুলো আর ফিল আপ করতে হবে না। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে এখানে আলাদাভাবে ফিল আপ করবেন। এবার এখানে ঠিক একইভাবে আলাদাভাবে ফিল আপ করবেন। এবার দেখুন এসএসসি, এখান থেকে আপনারা যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেই সেক্টরটি এখান থেকে সিলেক্ট করবেন। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল। অর্থাৎ আপনারা এখান থেকে যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন তারা আপনারা এখান থেকে সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, আপনারা কোন বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন, আপনাদের রোল নাম্বার এখানে দিয়ে দিবেন। এবার রেজাল্ট আপনি আউট অফ 5, এখানে অবশ্যই আউট অফ 5 সিলেক্ট করে আপনারা কত পেয়েছেন সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার এখান থেকে গ্রুপ সিলেক্ট করবেন, আপনারা কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এবার এইচএসসি ইনফরমেশন, এসএসসি দেওয়া হয়ে গেলে আপনারা এইচএসসি ইনফরমেশন দিবেন। তো এইচএসসি এখান থেকে আপনাদের কোন সেক্টর থেকে এইচএসসি পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের রোল নাম্বারটি দিয়ে দিবেন, এইচএসসি রোল নাম্বার। এবার এখান থেকে রেজাল্ট অবশ্যই অবশ্যই আউট অফ 5 এই জিপিএটি সিলেক্ট করে আপনারা কত পেয়েছেন সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনারা এইচএসসি পাস করেছেন সেই গ্রুপটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার পাশের বছর, কত সালে আপনারা পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আপনাদের বিভিন্ন ভিডিওতে বলেছি আপনাদের শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ যেটি থাকবে সেই পর্যন্ত আপনাদেরকে ফিল আপ করতে হবে। যেহেতু এই দুটি পোস্টের জন্য আপনাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত চেয়েছে, তো সেক্ষেত্রে আপনার এইচএসসি পর্যন্ত ফিল আপ করলেই হবে। কিন্তু আপনি যদি চান যে আমি আমার মাস্টার্স অথবা হচ্ছে গ্র্যাজুয়েশন এই ঘরগুলো ফিল আপ করবো, সেক্ষেত্রে জাস্ট if applicable এখানে ক্লিক করে এভাবে আপনারা এগুলো ফিল আপ করে আসতে পারেন। তো যাই হোক, যেহেতু আমার দরকার নেই সুতরাং আমি মাস্টার্স পাস করলেও আমাদেরকে এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যে দিলে যে আহামরি অনেক কিছু হয়ে যাবে বা পরবর্তীতে কোনো প্রমোশনের জন্য কিছু হবে না, এটা কোনো বিষয় না, এটার জন্য কোনো কিছু হবে না, ঠিক আছে? আপনারা যদি এখানে চাকরি করে পরবর্তীতে যদি প্রমোশন নিতে যান সেক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে আবেদন করতে হবে, ঠিক আছে? সেই সেক্টর অনুযায়ী, যে সেক্টরে আপনার চাকরি করবেন সেই সেক্টর অনুযায়ী কিভাবে আবেদন করতে হয় সেক্ষেত্রে ওই অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানকার সঙ্গে সেই আবেদনের বা সেই যে আমার খুব ভালো হবে, আমি বেশি দিলে যে আমার খুব এখানে একটি ইয়া হবে, এটার বিষয়ে কোনো কিচ্ছু নেই, এগুলো সব ভ্রান্ত ধারণা, ঠিক আছে? সুতরাং আপনাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যা থাকবে সে পর্যন্তই আপনারা এখানে সিলেক্ট করবেন। এবার আপনারা যদি এই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে কোনো সরকারি চাকুরি বা আধা সরকারি চাকুরি বা কোনো চাকুরি যদি সিলেক্ট করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এইখানে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার হচ্ছে এই চাকুরির অপশনটি ফিল আপ করতে হবে। আর যদি আপনারা চাকুরি not applicable দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই চাকুরির অপশনটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে না। তো এবার দেখুন, do you have efficiency in working with MS Office on computer, এটা অবশ্যই ইয়েস করে দিবেন। দিয়ে এখান থেকে যে ভেরিফিকেশন কোডটি দেখতে পাচ্ছেন সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। ভেরিফিকেশন কোডটি এখানে লেখা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আপনারা যদি এই ভেরিফিকেশন কোডটি ভালো মতন বুঝতে না পারেন, জাস্ট এখানে ক্লিক here, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এইভাবে এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইনফরমেশনগুলো সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এবার আপনারা উপর থেকে আপনারা হচ্ছে উপরে দেখে আসবেন যে আপনাদের কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি আপনাদের কোথাও কোনো ভুল হয়ে থাকে ইনপুট করতে, তাহলে আপনারা change needed, click here to edit the application, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আবার কিন্তু আপনারা এগুলো পরিবর্তন করতে পারবেন। এবার এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো ফটোর জন্য আপনারা জাস্ট এখানে চুজ ফাইল এখানে ক্লিক করে আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখানে ক্লিক করে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন।
তো অনেকে বলে থাকেন এই সিগনেচারটি বাংলায় দিব না ইংরেজিতে দিব, এটা কোনো বিষয় না, আপনি বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাবেই আপনার সিগনেচারটি করতে পারেন। তো যাই হোক, এবার এখান থেকে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে 300 × 300 পিক্সেলের ফটো হতে হবে এবং .jpg ফরম্যাটে হতে হবে এবং হচ্ছে এটা 100 কিলোমিটার মধ্যে হতে হবে। আবার 300 × 80 পিক্সেলের সাইন হতে হবে, এই সাইনটা 300 × 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং .jpg ফরম্যাটে হতে হবে এবং 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। তো যাই হোক, তো এই বিষয়টা আপনারা কীভাবে রিসাইজ করে নেবেন এর জন্য আমার একটি ভিডিও রয়েছে, আমি আই বাটনে এবং হচ্ছে আপনার ভিডিওর শেষে দিয়ে দিব। তো সেই ভিডিওটি দেখে আপনারা কিভাবে ফটোগুলো রিসাইজ করবেন এই বিষয়টি দেখতে পারেন। আচ্ছা, তো যাই হোক, সব কিছু ফিল আপ করার পর আপনারা এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আবেদনটি ফাইনালি এখানে সাবমিট হয়ে যাবে। তো ফাইনালি সাবমিট হয়ে যাওয়া মানে আপনাদের আবেদনটি কমপ্লিট। এখন আপনারা জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাদের এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা আসবো টাকা কিভাবে পেমেন্ট করবেন। তো আমি আগেই বলেছি যে 112 টাকা লাগবে, এর সঙ্গে আপনারা 20 টাকা অথবা 30 টাকা এক্সট্রা আপনাদের টেলিটক সিমে রাখবেন। তো যাই হোক, এখন টাকা পেমেন্ট করতে সর্বপ্রথম আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন DPER। আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন DPER, লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন। এখানে দেখুন দিয়ে দিয়েছে একটি স্পেস দিয়ে ইউজার আইডি। এই যে আপনারা আবেদন করার পর যে এরকম একটি ইউজার আইডি পেয়ে যাবেন, তো সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তো লিখবেন DPER একটি স্পেস দিয়ে ইউজার আইডি এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তো আপনারা যখন আবেদন করবেন আপনাদের আলাদা আলাদা ইউজার আইডি আপনারা পেয়ে যাবেন। তো যার যেরকম ইউজার আইডি সেভাবে ইউজার আইডি দিয়ে আপনারা 16222 এ পাঠিয়ে দিবেন। তো ফিরতি একটি SMS আসবে, SMS একটি পিন নাম্বার আপনাকে দিয়ে দিবে। তো আপনারা হুবহু লিখবেন DPER লিখে একটি স্পেস দিয়ে সেই যে পিন নাম্বারটি আপনারা মেসেজে পেয়ে যাবেন সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তো এখানে জাস্ট দেখানোর জন্য এটা দিয়ে দিয়েছে। তো আপনারা যে মেসেজের মধ্যে যে পিন নাম্বারটি পাবেন সেই পিন নাম্বারটি আপনাদেরকে দিতে হবে এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তো এভাবে আপনাদের এখান থেকে টাকা পেমেন্ট হয়ে যাবে। তো টাকা পেমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে যে নাম্বার থেকে আপনারা টাকা পেমেন্ট করবেন এবং যে নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিয়েছেন সেই নাম্বারের দুই নাম্বারই কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনাদেরকে এডমিট কার্ড উঠাতে হবে এবং সেই এডমিট কার্ড অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে যাবেন। তো যাই হোক, এভাবে এখানে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে আপনারা যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের এই কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD-র সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।